আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা ইতিপূর্বে জেনেছো যে দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে পাঠ্যপুস্তক্রম হবে সেটা দুই হাজার বারো সালের প্রণীত সিলেবাস অনুসারে। তো আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে যতটুকু জানতে পারছি যে দুই হাজার পঁচিশ সালে কোন কোন বইগুলো থেকে কোন কোন বিষয়ে পরিবর্তন আসবে সে ব্যাপারে তোমাদের একটি ধারণা দিচ্ছি। তো আমরা দুই হাজার তেইশ ও চব্বিশ সালের আন্তর্জাতিক মান ও সময়ের চাহিদা বিবেচনার নামে বিভিন্ন শ্রেণীতে নতুন শিক্ষাক্রমে ছাত্রছাত্রীদের হাতে পাঠ্য বই দেওয়া হয়েছে। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে ওই শিক্ষাক্রম বাদ দিয়ে দুই হাজার বারো সালে প্রণয়ন করা পুরনো শিক্ষাক্রমের আলোকে পাঠ্য বই দেওয়ার সিদ্ধান্ত হয়। সেজন্য পুরনো পাঠ্য বইগুলো পরিমার্জন করে অনেক বিষয়বস্তু সংযোজন বিয়োজন করে ছাপানোর উপযোগী করা হয়েছে। তোমরা ইতিপূর্বে জেনেছো যে এই নতুন বই ছাপানোর কাজ শুরু হয়েছে। তোমরা হয়তো জানুয়ারি মাসে একটা বা দুইটা বই পেতে পারো, বাকি বই ফেব্রুয়ারি মাসে পাবা, কারণ অনেক কিছু সংযোজন এবং বিয়োজন করা হচ্ছে। এখন কোন কোন বিষয়ে সংযোজন হচ্ছে সেগুলো একটু দেখে নেই। এর মধ্যে নবম দশম শ্রেণীর কোন শ্রেণী নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বিষয়ক পাঠ্য বইয়ের ষাটটি গদ্য ও চারটি কবিতা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তাহলে বাংলা নবম দশম শ্রেণীর কি ষাটটি গদ্য ও চারটি কবিতা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তারপর কি, এবং জুলাইয়ের অভ্যুত্থানের ওপর একটি লেখা সংকলিত গদ্য মোট দুটি গদ্য যুক্ত হয়েছে। তারপর কি, এনসিটিবি সূত্র মতে জানা গেছে পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ের ছয়টি প্রবন্ধ নতুন করে যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ের দুটি গদ্য যুক্ত করা হয়েছে। এর মধ্যে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা নামে জুলাইয়ের বিপ্লবের ওপর লেখা একটি গদ্য রয়েছে। তাহলে কি কার্টুনের বঙ্গচিত্র ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা নামে কি একটি জুলাইয়ের বিপ্লবের উপর একটি গদ্য রয়েছে। সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বই থেকে সেলিনা হোসেনের লেখা রোকেয়া সাখাওয়াত হোসেন গদ্যটি বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই বইয়ে হাস হাসান রোবায়েতের লেখা জুলাই বিপ্লবের উপর একটি কবিতা যে সিথি নামে পরিচিত, সেই কবিতাটি কি যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে অষ্টম শ্রেণীর সাহিত্যকণিকা অর্থাৎ বাংলা বই দুটি গদ্য যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এগুলো হলো মোতাহার হোসেন চৌধুরীর লাইব্রেরি এবং জুলাই বিপ্লবের উপর লেখা কি গণ অভ্যুত্থানের কথা। তাছাড়া ইংরেজি বইয়েও ব্যাপক পরিবর্তন আনা হচ্ছে। পরিবর্তনগুলো কি কি? ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে কি সন অব the soil এবং মুজিব ইন স্কুল ডেটস তিনটি লেসন বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তাহলে ইংরেজি বই থেকে কয়টা? ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বই থেকে তিনটি লেসন, তার মধ্যে সন অব the soil এবং মুজিব ইন স্কুল ডেজ সহ তিনটি লেসন বাদ দেওয়া হবে। সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ের জুলাই বিপ্লবের উপর লেখা A new generation and our winner in the global arena নামে দুইটি নতুন লেসন যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। অষ্টম শ্রেণীর ইংলিশ ফর টুডে বই অর্থাৎ ইংলিশ ফার্স্ট পার্ট বই থেকে বঙ্গবন্ধু অ্যান্ড বাংলাদেশ নামে একটি লেসন বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আরও দুইটি নতুন করে যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। আপাতত এই আপডেটগুলো আমরা পেয়েছি, পরবর্তী আপডেট তোমাদের জানানো হবে, তোমরা সেভাবে প্রিপারেশন নিতে থাকো।